এক সাম পয়েন্ট তোর সমান না হইলো তোর কাছাকাছি যাবো তুই বলবি যে হ্যাঁ এই ছোয়ালটা তো পারার কথা নো কেমনে পারলো আমি আজকে ম্যাথ পারি না ঠিক আছে তুই কয়দিন ম্যাথ করবি একদিন দুই দিন তিন দিন চার দিন আমি প্রতিদিন না তো তিন ঘন্টা করে ম্যাথ করবো আয় দেখে এবার তুই বুঝে করবে আমি না বুঝে ঠাকঠাক মুখস্থ বুঝবো সমস্যা আছে এই যে পানিশমেন্টটা আমার নিজের উপর হচ্ছে এট সাম পয়েন্ট মহান আল্লাহ তালা আমার উপর দয়া করবেই সো যেই ছেলেটা এখন মজা নিচ্ছে তার চেয়ে আমি অবশ্যই আগায় যেতে বাধ্য সো এইটাই ছিল হার্ডওয়ার্কের লিনিয়ার মডেল এত স্মার্ট ওয়ার্ক এত স্ট্র্যাটেজি এত চিন্তা মাথায় না করে আজকে থেকে পরিশ্রম শুরু করো বেশি দিন না এক দুই মাস তিন মাসের মধ্যে তুমি দেখবা তোমার লাইফে মেজর চেঞ্জেস দেখতে পাচ্ছ এন্ড একবার যখন চেঞ্জ দেখতে পাবা হার্ড ওয়ার্ক ইস অ্যাডিক্টিং প্রচন্ড অ্যাডিক্টিভ সিগারেটের চেয়ে বেশি হার্ড ওয়ার্ক অ্যাডিক্টিভ সো আমার লাইফের আইডিওলজি খুবই সিম্পল আমি জানি না আমি মাসেলের দিক থেকে জেনেটিক্যালি গিফটেড আমি জানি না আমার ব্রেন কতটুক আমি এত বিজনেস টিজনেস বুঝি না আমি জাস্ট জানি আমাকে খাটতে হবে আমি এক ঘন্টা পরে যদি না হয় দুই ঘন্টা পড়তে হবে তিন ঘন্টা পড়তে হবে চার ঘন্টা পড়তে হবে এন্ড আমি এটা কনসিস্টেন্টলি একটানা করতে থাকবো তুই আজকে আমাকে হারাবি তোর ব্রেন অনেক ভালো একদিন দুই দিন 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 তিন একদিন ছাড়াবি সপ্তম দিন আমি যাই তোমার পিছন দিকে দাঁড়া গেছি কিরম আমার কি খবর কারণ আমি ওই সময় থামি নাই আমি কন্টিনিউয়াসলি এই ইনপুটটা দিতেই থাকবো দিতেই থাকবো দিতেই থাকবো মাই ইকুয়েশন উইল বি মোর পাওয়ারফুল দেন ইউ বিকস আই হ্যাভ মোর ইনপুট দেন ইউ দ্যাটস ইট তারা তিন মাস দাও চার মাস দাও ছয় মাস দাও এট সাম পয়েন্ট উপরে যিনি আসেন এই যে সি এর মানটা চেঞ্জ করে দিবে ওনার যে আশীর্বাদ ওনার যে রহমত এটা চেঞ্জ করে দিবে চেঞ্জ করে দিয়ে দেখবে এখানে উনি দিয়ে দিচ্ছে বিশ তখন তুমি করিম একে তো ইনপুট দিচ্ছ বেশি তার উপরে আল্লাহ রহমত পড়ে গেছে আর কোন খেলাই এখানে নাই সো তোমার লাইফের কন্ট্রোল এই এক্স এর উপরে এক্স এর উপরে লিনিয়ার মডেলে দেয় এখন অনেকে বলবে যে হার্ডওয়ার্কের ক্ষেত্রে অনেক প্রকার অনেকে ইকুয়েশন বানাবে যে ওয়াই ইজ ইকুয়াল টু এক্স স্কোয়ার হ্যাঁ ওর একেবারে খুব স্মার্ট ওয়ার্ক ডেফ ওয়ার্ক হ্যান ওয়ার্ক ওয়ার্ক করছে হ্যাঁ এখন ধরো ওয়াইজ কষ্ট এক্সেস করে ও পড়াশোনা করছে চার ঘন্টা ওর কত হলো ষোলো ঘন্টা ঠিক আছে ও খুব স্মার্ট করছে কিন্তু ডবল আউটপুট পাওয়া গেছে এবার আমার ইকুয়েশন আমি হলাম করিম আমার ইকুয়েশন কত ছিল টু এক্স প্লাস টু টু এক্স টু আমি এবার পড়াশোনা করছে আট ঘন্টা সমস্যা আছে ওর ডবল পড়ছে আমার আউটপুট কত আমার আউটপুট আঠারো আবার আমি জিতে গেছি সো লিনিয়ার ওয়ার্ক মডেল অনেক ভালো তোমরা যত অনলাইনে যত ভিডিও দেখো যতজন দেখো ম্যান দেয়ার উইল নেভার বি এনি সাবস্টিটিউট অফ হার্ড ওয়ার্ক তুমি হার্ড ওয়ার্ক করলে যে কোনো কিছু এক্সপেক্ট করতে পারবা যে কোনো কিছু করতে বাট ইউ ডু নট ওয়ার্ক হার্ড ইনাফ